জুম করে দেখাই, গাছ একটু বড় তো লাইটিং একটু সমস্যা হচ্ছে।
साड़ी के फॉल सा कभी मैच किया रे, कभी छोड़ दिया दिल, कभी कैच किया रे। साड़ी के फॉल सा कभी मैच किया रे, कभी छोड़ दिया दिल, कभी कैच किया रे। टच करके टच करके टच करके टच करके कहाँ चल दी बच करके टच करके टच करके टच करके दिल से दिल अटैच किया रे, कभी छोड़ दिया दिल, कभी कैच किया रे। साड़ी।
মনের বাগানে ফুটিল ফুল রে, রসিক ভ্রমরাইল না, ফুলের মধু খাইল না। মনের বাগানে ফুটিল ফুল রে, রসিক ভ্রমরাইল না, ফুলের মধু খাইল না। পীরিতেরও এত জ্বালা বন্ধু আনা জানে রে। পীরিতেরও এত জ্বালা বন্ধু আনা জানে রে। বনের পাখি যদি হইতাম উড়িয়া যাইতাম কাছে রে। প্রেমিক ছাড়া মনের কথা রে, প্রেমিক ছাড়া মনের কথা রে, সকলে তো বোঝে না, ফুলের মধু খাইল না। মনের বাগানে ফুটিল ফুল রে, রসিক ভ্রমরাইল না, ফুলের মধু খাইল না।
মাঝি থাকিলে কুলেতে বসিয়া ভাটায় নৌকা চলে না। মাঝি থাকিলে কুলেতে বসিয়া ভাটায় নৌকা চলে না। প্রেমের সাগরে মাঝি না থাকিলে একলা জীবন কাটে না। নারীর যৌবন জোয়ারের পানি রে, নারীর যৌবন জোয়ারের পানি রে, আজ আছে কাল থাকে না, চিরজীবন থাকে না। মনের বাগানে ফুটিল ফুল রে, রসিক ভ্রমরাইল না, ফুলের মধু খাইল না। মনের বাগানে ফুটিল ফুল রে, রসিক ভ্রমরাইল না, ফুলের মধু খাইল না।
তলারি ডাব খাওয়ার জন্য আমাদের গাছ আমাদের প্রায় উঠে গেছে। ওইটা আমি একটু জুম করে দেখাই, গাছ একটু বড় তো লাইটিং একটু সমস্যা হচ্ছে। এই মানে আপনাদের কলা মানে কেলা মনে হবে, আপনার বললেও এটা ভাবিয়েন না। এ হচ্ছে আমাদের আরাফাত ভাই। আর ডাবগুলো দেখা যাচ্ছে, দাঁড়ান আমি দেখাই
বান্দর বান্দর হওয়া দিতে
আস্তে, ব্যাড ল্যাঙ্গুয়েজ ইউজ করেন না। এই যে ডাবগুলো দেখছেন, এগুলো নেওয়ার জন্য আর কি আমাদের আরাফাত ভাই অলরেডি এই গাছে উঠে গেছে। তো এর নিচে আছি আমি আর আমাদের স্মল ব্রাদার না ব্রাদার সাকিব। তো আমরা নিচে দাঁড়াই, এই যে ওনার জ্যাকেট হুডি নিয়ে ওয়েট করতেছি, এই যে ওনার শার্ট মানে আরাফাত ভাইয়ের শার্ট, মানে আমরা এগুলো নিয়ে অলরেডি নিচে দাঁড়িয়ে ওয়েট করতেছি। আর উনি হচ্ছে যে উপরে। ওয়েট আমি একটু জুম করি।
রে এখানে বে আচ্ছা কর
মানে আমরা প্রায় যখন আলতা মাছটা কাটে গেছিলাম তখন থেকে আমাদের এই জায়গায় আসার উদ্দেশ্য ছিল।
ঘরে ঘরে দাইকেন দাইকেন লইতে নি
যান দাঁতে যান, আমাদের আগ থেকে এখানে আসার উদ্দেশ্য ছিল। এই এ দি ফালাই না, এই হ্যাঁ এদিকে এদিকে এদিকে। তো অনেক দিন থেকে আমাদের
ঘরে দেখে রে, ঘরে দেখে লো
অনেকদিন থেকে আমাদের এখানে আসার উদ্দেশ্য ছিল, কিন্তু আমরা সময় পাই না তেমন করে। আর যারা মানে যাদের
ওদিকে আমি কথা কই মন ভাঙ
আর যাদেরকে নিয়ে মানে যার সাথে আসার কথা সেও ফ্রি ছিল না, তার পরীক্ষা চলতেছিল। তো এখন আমরা ফ্রি হয়েছি, আজকে আসছি। তা আসছে ঠিক আছে, আসতে লেট হয়ে গেছে, এখন আমরা বেশিক্ষণ থাকতে পারবো না, আমরা কিছুক্ষণ পর চলে যাবো। হ্যাঁ বরাবর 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 পালান। ও ঠিক, আবার আবার। মূলত আমাদের এখানে আসার মূলত উদ্দেশ্যটা হচ্ছে আমাদের এখানে মানে ডাব খেতে আসবো, এটাই আমাদের মূলত উদ্দেশ্য হচ্ছে, এটা ডাব খেতে আসবো। তারপর সাকিব মানে আমাদের ছোটো ভাই, ওর সাকিব ওর ভাইয়া বলছে কলা নেওয়ার জন্য, সেজন্য আসা, ওই উদ্দেশ্যে আসা। আর আমাদের উদ্দেশ্য হচ্ছে ডাব খাবো, এটাই।
আমরা জানি এমনি।
তো আমাদের ডাব খাওয়া শেষ। আমাদের মানে যিনি গাছে উঠছেন আরাফাত ভাই, উনি এখন নামতেছেন। আর এদিকে সাকিবের ডাব খোঁজা শুরু করছে। যে কই না, এখানে মারবেন, এই এখানে মারেন, সাবধানে। সুরে ঠিক আছে নি?
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
অন্ধকার আসতেছে কেন? উফ, আসলে সন্ধ্যার টাইম তো, যার কারণে এখন লাইটিং এর একটু সমস্যা হচ্ছে। তো দেখি ডাব তো অনেকটাই। ওই এই আপনি কি ওখানে বসে বসে খাওয়া শুরু করছেন? কি রে ভাই, অবাক কাণ্ড। কি রে ভাই, আরে ওকে। তো হে গাইস, আসসালামু আলাইকুম, it's me Forhad, welcome to another video Facebook page and YouTube channel. So guys, কি অবস্থা আপনাদের সবার? I hope আপনার সবাই ভালো আছেন, আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে আমরা আসছি চরে, এনাদের গ্রামের বাড়িতে। তো আজকে আসার প্ল্যান ছিল কালকে থেকে, কালকে আসার কথা ছিল, আজকে অতটাও শিওর ছিলাম না। হঠাৎ 2টা বাজে আর কল দিয়ে বলতেছে আজকে চরে যাবে, আসেন। তো 2টার দিকে রেডি হইতে হইতে প্রায় 2:30, 3টা, বের হইতে 3টা বেজে গেছে। তো আর কি আসছি, আসার পথে তেমন কিছু হয় নাই, আল্লাহ মাফ করুক। কেন তেমন কিছু হয় নাই বলতে পুলিশ টুলিশ বা ওরকম কোনো ঝামেলা হয় নাই। কারণ আমার একটা বদ অভ্যাস আছে, আমি যেখানেই বের হই একটা না একটা সমস্যা লেগেই থাকে। তো তেমন কোনো সমস্যা ফেস করতে হয় নাই, আলহামদুলিল্লাহ সুন্দর আসতে পারছি, এবার সুন্দর মতন যেতে পারলেই হবে। তো আমরা ডাব খাওয়া অলরেডি শেষ, আমি যে হাত কাটা গেছে আমার তেমন কিছু হয় না। আর আরাফাত ভাইয়েরও একটু হাত কাটা গেছে, এই আর কিছু না। তারপর এখন আমরা কলার খোঁজে, কলা মানে যেটার জন্য আসা সেটাই পাচ্ছি না, সেটা ওদের কাছে নাই। এখন হয়তো পাশে মানে অন্যান্য ওদের পাশে যারা আছে প্রতিবেশী, তাদের থেকে কালেকশন করে নিতে হবে।
আপনাদেরকে আমি দৃশ্যটা একবার দেখাই, মানে এত সুন্দর কি বলতাম, গ্রামের শহরের আমি কিছু বুঝতেছি না কি বলতাম, বাট আমি জানি যে সুন্দর, আমার কাছে খুব ভালো লাগে। এখন ওনাকে বলছি আরও একদিন, মানে একদিন হাতে সময় নিয়ে আসবো, এসে কয়েকদিন থাকবো, মানে একদিন দুদিন থাকবো, মানে চরটা কেমন ঘুরে দেখার জন্য। এখন যতটুকু দেখতে পারছি এতটুকুই, আর তো ঘুরে দেখতেছি পারতেছি না। পুরো গ্রামটা ঘুরে দেখার জন্য আমরা আসবো, এসে আর এক দুদিন থাকবো। এখন ওনার মাথা পুরো হ্যাং, কারণ কলা খুঁজতেছে, কলা পাইতেছে না। এখন চলে যাব। এটা বাড়িটা কি হয়েছে? ছাতা কা?
কি গান কি তো
হ্যাঁ কি রে কই ছাতা কিনলে?
সেই তো না, মাথা মধ্যে
ওকে গাইজ, আমরা এখন চলে যাব, বাই।
সালাম আলাইকুম।
তো গাইজ অলরেডি আমরা চলে যাচ্ছি, ক্যামেরা ধরো নাই বয়স দি ধর।
এখন বয়স দিব আমার বড় ভাই।
আমি দিচ্ছি বয়স মোহাম্মদ বক্তা চাকর।
তো গাইজ সন্ধ্যে যেতেছে, আমাদের বাসায় চলে যেতে হবো। আবার আমার ভাইয়া, ওয়েট ভাই তো ব্লগটা দেখবে না, ভাই আসার আগে যদি না যেতে পারি তাহলে তো অবস্থা একবারই খারাপ করে দিব। তো আমরা এখন চলে যাচ্ছি, গুড বাই।
মনের বাগানে ফুটিল ফুল রে, রসিক ভ্রমর আইল না, ফুলের মধু খাইল না। মনের বাগানে ফুটিল ফুল রে, রসিক ভ্রমরাইল না, ফুলের মধু খাইল না। পীড়িতেরও এত জ্বালা।